তো ভালো result,
Thank you, thank you so much.
ভবিষ্যতে কি হওয়ার টার্গেট?
আমি আলটিমেটলি Journalist হতে চাই। এখন আমি হিস্ট্রি নিয়ে পারসিউ করব।
আর এই যে রেজাল্ট এত ভালো হলো, কাকে উৎসর্গ করবে এই রেজাল্টটা?
আমার বাবা মা তো খুব খুশি, আমিও খুব খুশি, আমার আত্মীয় স্বজন সবাই খুব খুশি, বন্ধু বান্ধব সবাই, খুব ভালো লাগছে।
আর প্রিন্সিপালদের
হ্যাঁ, টিচার্সরা তো সবার থেকে বেশি। আবার টিচার্সদেরকে ছাড়া অনেস্টলি হতো না। I was so grateful for everything. They encouraged me throughout. Like even when I used to slack in class, sometimes they always used to tell me, we are expecting a 99 from you.
তো
We know you'll get a 99. So that was very encouraging.
তোমার যে ক্লাসের টিচাররা তারা উৎসুক হয়েছিলেন এবং প্রিন্সিপাল ম্যাম তিনিও ছিলেন যে কখন তুমি আসবে, এবং ম্যাম যে কতটা খুশি হাসছে এবং স্কুলের একটা ধারাবাহিক রেজাল্ট রেখেছে, কী বলবে?
Yes. খুব ভালো লাগছে, খুব ভালো। স্কুলকে প্রাউড করতে সবার থেকে ভালো লাগছে ওটা আমার।
তোমার কত র্যাঙ্ক হয়েছে? কত?
র্যাঙ্কিং তো এবার রিলিজ করেনি বোর্ড, আমি শুনছি। তো আমার পার্সেন্টেজ এসছে 99.75।
বাবা মা কতটা খুশি?
হ্যাঁ, খুব খুশি, ওরা বিশ্বাস করতে পারছে না, খুব খুশি, খুব খুশি।
স্কুলের যে টিচার, মানে টিচার প্লাস তোমার বন্ধু বান্ধব এবং তোমার স্কুলের ছেলে, তাদের কতটা এ দেবে?
খুব ভালো লাগছে, ওরাও তো খুব প্রাউড, আমারও খুব ভালো লাগছে। কেন যে নিজে তো ভালো লাগে, বাট অন্যদেরকে খুশি করতে আরো ভালো লাগে, স্পেশালি টিচার্সরা, ফ্রেন্ডসরা, সবার থেকে বেশি ভালো লাগছে ওটাই।
যারা এরপরে তোমাদের পরীক্ষা দেবে তাদের জন্য কি বার্তা দেবে?
হ্যাঁ, enjoy whatever you're studying. If you don't enjoy it, you won't get good marks. You just enjoy it. You don't study for the sake of getting marks, you study for the sake of learning. So I love all of my subjects, so that is probably why.
তুমি কতক্ষণ পড়তে?
আমি টাইমের অনুযায়ী পড়তাম না, আমি সকালে ডিসাইড করতাম কি কি শেষ করবো আজকে, ওটার অনুযায়ী পড়তাম। যদি তাড়াতাড়ি শেষ হয়ে যেত ভালো, দেরি করে শেষ হতো আরো করতাম।
সবচেয়ে ভালো লাগছে একজন সাংবাদিক, তুমি আজ এরকম একটা রেজাল্ট করেছো, তুমি সাংবাদিক লাইনে যাবে।
হ্যাঁ। Would not have been possible without any of you.
So
No, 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 no.
You know, you know. Very good, very good. You have made us so proud.
You used to scold me a lot.
Oh my God.
না, ফর this result একটা তো মিষ্টিমুখ হওয়াই দরকার।
পারিনি। So coordinator sister.
ওই খাইয়ে দিন না, খুলে খুলে, খুলে খাইয়ে দিন।
Thank you so much.